আমরা প্রায়ই শুনি, ওর কপালটা দারুণ বা আমার ভাগ্যটাই খারাপ। ভাগ্য নিয়ে আমাদের সবার মনেই তো একটা ধারণা আছে, তাই না?
হ্যাঁ, একদম। যেন এটা এমন কিছু যা আগে থেকেই ঠিক করা, আমাদের হাতে কিছুই নেই।
ঠিক, আমরা যেন শুধু অপেক্ষা করতে পারি। কিন্তু আজকের আলোচনা এই ভাবনাটাকে একটু অন্যভাবে দেখবে।
মানে প্রচলিত ধারণার বাইরে গিয়ে?
হ্যাঁ, ভাগ্য আসলে কোনো রহস্য না, আমাদের নিজেদের কাজেরই ফল।
বেশ ইন্টারেস্টিং তো।
আমরা আজকে এটাই বোঝার চেষ্টা করব কিভাবে, মানে সক্রিয় থাকা, সুযোগের জন্য তৈরি থাকা আর রোজকার ছোট ছোট কাজগুলো কিভাবে আমাদের নিজেদের ভাগ্য বানাতে পারে।
শুধু তথ্য নয়, এর পেছনের যুক্তি আর কিছু বাস্তব উদাহরণও দেখব আমরা।
তাহলে চলুন শুরু করা যাক এই গভীর আলোচনা। আচ্ছা, প্রথমেই আসি ভাগ্য আর সক্রিয়তার প্রশ্নে। বইটা জোর দিয়ে বলছে, যারা সক্রিয়, ভাগ্য নাকি তাদের দিকেই বেশি ঝোঁকে। হ্যাঁ।
তাদের জীবনটা যদি একটু দেখি, তাহলে দেখব তাদের সাফল্যগুলো কিন্তু হুট করে আসেনি।
হ্যাঁ,
এগুলো আসলে তাদের লম্বা সময়ের প্রস্তুতির ফল।
প্রস্তুতি? কিরকম প্রস্তুতি?
এই যেমন ধরুন, সবসময় নতুন কিছু শেখা, মানুষের সাথে যোগাযোগ রাখা, সম্পর্ক তৈরি করা, আর সুযোগ এলে সেটা কাজে লাগানোর জন্য তৈরি থাকা, মানসিকভাবে, শারীরিকভাবেও।
ও আচ্ছা, মানে এটা শুধু অপেক্ষা নয়।
না না, একদমই নয়। এটাকে বলা যেতে পারে সক্রিয় প্রস্তুতি। মানে সুযোগ আসবে ধরে নিয়েই নিজেকে তৈরি রাখা, বসে থাকা নয়।
সক্রিয় প্রস্তুতি, বাহ, দারুণ একটা কথা। তার মানে ভাগ্য তৈরির প্রথম ধাপই হল নিজেকে তৈরি করা।
ঠিক।
কিন্তু শুধু তৈরি থাকলেই কি সব হবে? বইটাতে নিয়মিত কাজ করার উপর খুব জোর দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, খুবই জোর দেওয়া হয়েছে।
যেমন ধরুন, একজন লেখক যদি রোজ অল্প করেও লেখেন বা একজন প্রোগ্রামার রোজ নতুন কোড দেখেন, এই ছোট ছোট কাজগুলো, এগুলো কিভাবে বড় সুযোগ তৈরি করে?
একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। এখানেই বইটার একটা মূল কথা লুকিয়ে আছে। লেখক বলছেন, এই নিয়মিত ছোট ছোট কাজগুলো হলো অনেকটা বীজ বোনার মতো।
বীজ বোনা?
হ্যাঁ, প্রতিটি ছোট কাজ ভবিষ্যতের কোনো না কোনো সম্ভাবনা দরজা খুলে দিতে পারে। হয়তো আপনি রোজ কিছু শিখছেন, কে জানে, একদিন হঠাৎ এমন একটা সুযোগ এলো যেখানে ওই শেখাটাই কাজে লেগে গেল।
হতে পারে।
অথবা ধরুন, আপনি নিয়মিত মানুষের সাথে যোগাযোগ রাখছেন, আপনার নেটওয়ার্ক বানাচ্ছেন, একদিন দেখলেন সেই নেটওয়ার্ক থেকে একটা বড় কাজের সুযোগ চলে এলো।
এটা তো সত্যি। আচ্ছা, বইতে কি কোনো ডেটা বা রিসার্চের কথা আছে?
হ্যাঁ, একটা গবেষণার কথা উল্লেখ আছে। সেখানে দেখা গেছে, যারা প্ল্যান করে, নিয়মিত ছোট ছোট পদক্ষেপ নেয়, তাদের লক্ষ্য পূরণ করার সম্ভাবনা প্রায় ৮৮% বেশি।
৮৮%? বলেন কি! এটা তো বিশাল একটা সংখ্যা।
হ্যাঁ, আসলেই।
কিন্তু এর পেছনের কারণটা কি? মানে কেন এই নিয়মিত কাজ এতটা পাওয়ারফুল?
লেখকের কারণটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন।
দেখুন, নিয়মিত কাজ করলে দুটো জিনিস হয়। এক, আপনার দক্ষতা বাড়ে ক্রমাগত।
ঠিক।
আর দুই, আপনি প্রাসঙ্গিক থাকেন। মানে আপনার ফিল্ডে যা যা ঘটছে সেগুলোর সাথে আপনার যোগাযোগ থাকে, আপনি সুযোগের কাছাকাছি থাকেন।
আচ্ছা, মানে আপ টু ডেট থাকা যাকে বলে।
অনেকটা তাই। ধরুন আপনি একটা নির্দিষ্ট বিষয়ে রোজ কাজ করছেন। এতে আপনি শুধু দক্ষই হচ্ছেন না, বরং ওই ফিল্ডের নতুন ট্রেন্ড, নতুন চ্যালেঞ্জ সবকিছুর সাথেই পরিচিত থাকছেন। ফলে যখন কোনো সুযোগ আসে,
আপনি অন্যদের চেয়ে এগিয়ে থাকেন।
একদম। লেখক একটা উপমা দিয়েছেন, স্থির জল যেমন পচে যায়, তেমনি যে মানুষটা নিষ্ক্রিয় সেও সুযোগ হারায়। সচলতাই জীবন টিকিয়ে রাখে, আবার সচলতাই নতুন সুযোগ তৈরি করে।
দারুণ উপমা তো।
বইটার একটা খুব শক্তিশালী লাইন আছে, কাজই হলো সকল সাফল্যের মূল চাবিকাঠি। মানে আপনি নিজে সক্রিয় না হলে ভাগ্য আপনার হয়ে কাজ করবে না। পথটা নিজেকেই বানাতে হবে।
কিন্তু এর পেছনের কারণটা কি? মানে কেন এই নিয়মিত কাজ এতটা পাওয়ারফুল?
লেখকের কারণটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। দেখুন, নিয়মিত কাজ করলে দুটো জিনিস হয়। এক, আপনার দক্ষতা বাড়ে ক্রমাগত।
ঠিক।
আর দুই, আপনি প্রাসঙ্গিক থাকেন। মানে আপনার ফিল্ডে যা যা ঘটছে সেগুলোর সাথে আপনার যোগাযোগ থাকে, আপনি সুযোগের কাছাকাছি থাকেন।
আচ্ছা, মানে আপ টু ডেট থাকা যাকে বলে।
অনেকটা তাই। ধরুন আপনি একটা নির্দিষ্ট বিষয়ে রোজ কাজ করছেন। এতে আপনি শুধু দক্ষই হচ্ছেন না, বরং ওই ফিল্ডের নতুন ট্রেন্ড, নতুন চ্যালেঞ্জ সবকিছুর সাথেই পরিচিত থাকছেন। ফলে যখন কোনো সুযোগ আসে,
আপনি অন্যদের চেয়ে এগিয়ে থাকেন।
একদম। লেখক একটা উপমা দিয়েছেন, স্থির জল যেমন পচে যায়, তেমনি যে মানুষটা নিষ্ক্রিয় সেও সুযোগ হারায়। সচলতাই জীবন টিকিয়ে রাখে, আবার সচলতাই নতুন সুযোগ তৈরি করে।
দারুণ উপমা তো।
বইটার একটা খুব শক্তিশালী লাইন আছে, কাজই হলো সকল সাফল্যের মূল চাবিকাঠি। মানে আপনি নিজে সক্রিয় না হলে ভাগ্য আপনার হয়ে কাজ করবে না। পথটা নিজেকেই বানাতে হবে।
কাজ করাটাই আসল। আচ্ছা, এই ধারণাটাকে আরও সহজে বোঝার জন্য বইতে কি কোনো গল্প বা বাস্তব উদাহরণ আছে?
হ্যাঁ, বেশ কয়েকটা আছে। যেমন রোহানের গল্পটা বলি।
রোহান?
হ্যাঁ, ছোট একটা শহরের ছেলে। সে দেখল তার এলাকার স্কুলের টেকনোলজির কিছু জিনিসের খুব অভাব। কিন্তু স্কুলের তখন সেটা নিয়ে ভাবার বা কিছু করার মতো অবস্থা ছিল না।
এরকম তো অনেক স্কুলেই হয়।
ঠিক। অনেকেই হয়তো ব্যাপারটা দেখে পাশ কাটিয়ে যেত। কিন্তু রোহান ভাবল সে নিজে কিছু করতে পারে কিনা।
নিজের উদ্যোগে?
হ্যাঁ, সে পড়াশোনার ফাঁকে রোজ কিছুটা সময় দিত, নিজে নিজেই একটা প্রজেক্ট শুরু করল। স্কুলের জন্য একটা এডুকেশনাল সফটওয়্যার বানানোর চেষ্টা।
একা একা ইন্টারনেট ঘেটে শিখত, ভুল করত, আবার ঠিক করত।
কেউ তাকে বলেনি, সে নিজের ইন্টারেস্ট থেকেই শুরু করেছিল।
একদম, নিজের ইন্টারেস্ট থেকে। কয়েক মাস ধরে সে তিখে তিখে কাজটা করে গেল। প্রজেক্টটা যখন একটু দাঁড়ালো, তখন সে নিজেই স্কুলের টিচারদের সাথে কথা বলল, দেখালো কাজটা।
টিচাররা কি বললেন?
তারা তো অবাক। রোহানের এই একা চেষ্টা আর কাজের কোয়ালিটি দেখে খুব ইমপ্রেসড হলেন। আর শেষ পর্যন্ত তার প্রজেক্টটা স্কুলেই ব্যবহার করা শুরু হলো।
অসাধারণ।
দেখুন, রোহানের এই সাফল্য কিন্তু লটারির মতো পাওয়া নয়। এটা তার নিজের উদ্যোগ, প্রতিদিনের চেষ্টা আর লেগে থাকার ফল। বইয়ের ভাষায় বলতে গেলে সে পরিস্থিতির শিকার হয়নি, পরিস্থিতি তৈরি করেছে।
সত্যি দারুণ উদাহরণ। এটা একদম পরিষ্কার করে দিল যে কিভাবে সক্রিয় উদ্যোগ ভাগ্যকে নিজের দিকে আনতে পারে। এরকম কি আর কোনো গল্প আছে?
হ্যাঁ, শানুর গল্পটাও আছে। শানুর ছোটবেলা থেকেই ছবি আঁকার শখ।
ও আচ্ছা।
কিন্তু পরিবার বা বন্ধুদের থেকে তেমন সাপোর্ট পায়নি। অনেকেই বলতো, ছবি এঁকে কি হবে, ফালতু সময় নষ্ট।
উফ, এটা খুব কমন।
কিন্তু শানু আঁকাটা ছাড়েনি। হয়তো রোজ অনেক সময় দিতে পারত না, কিন্তু চেষ্টা করত অল্প হলেও রোজ আঁকতে। নতুন নতুন স্টাইল, নিজের আইডিয়া নিয়ে কাজ করত, বছরের পর বছর।
তার মানে বাইরের সাপোর্ট ছাড়াই কাজটা চালিয়ে গেছে?
ঠিক তাই। আর সময়ের সাথে সাথে কি হলো, তার হাত আরও পাকা হলো, তার কাজের মধ্যে একটা নিজস্বতা এলো। একসময় সে তার কাজ অনলাইনে শেয়ার করা শুরু করল।
তারপর?
ধীরে ধীরে মানুষের চোখে পড়ল, প্রশংসা পেতে শুরু করল। আজ শানু একজন বেশ পরিচিত শিল্পী। তার গল্পটাও কিন্তু ওই একই কথা বলে, নিয়মিত লেগে থাকা।
অধ্যাবসায়।
হ্যাঁ, অধ্যাবসায়। হয়তো শুরুতে পথটা কঠিন ছিল, কেউ চিনত না, কিন্তু ওই প্রতিদিনের ছোট ছোট চেষ্টাই তাকে আজকের জায়গায় এনেছে। এটা হুট করে পাওয়া ভাগ্য নয়, এটা সে অর্জন করেছে। লেখক এই ধরনের উদাহরণ দিয়ে এটাই বোঝাতে চেয়েছেন যে লেগে থাকলে সাধারণ চেষ্টাও অসাধারণ ফল দিতে পারে।
খুবই ইন্সপায়ারিং। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই যে রোজ কাজ করা, লেগে থাকা, এটা তো মুখে বলা যত সহজ,
করাটা ততটাই কঠিন।
হ্যাঁ, জীবনে তো কত চ্যালেঞ্জ আসে, ব্যর্থতা আসে, তখন তো মন ভেঙে যায়।
স্বাভাবিক।
এই অবস্থায় কাজটা চালিয়ে যাওয়ার জন্য বইতে কি কোনো টিপস বা পরামর্শ আছে?
অবশ্যই আছে। লেখক এই কঠিন দিকগুলো জানেন, তাই কিছু কাজের পথের কথাও বলেছেন। প্রথমত তিনি জোর দিয়েছেন ছোট ছোট পদক্ষেপে শুরু করতে।
ছোট ছোট।
হ্যাঁ, মানে বিশাল লক্ষ্য দেখে ভয় না পেয়ে প্রতিদিনের জন্য খুব ছোট সহজ লক্ষ্য ঠিক করা। যেমন, আজ আমি শুধু এইটুকু লিখব, বা আজ নতুন একটা শব্দ শিখব। লেখক বলছেন, এই ছোট ছোট জয়গুলো আত্মবিশ্বাস বাড়ায়, কাজ চালিয়ে যাওয়ার মোটিভেশন দেয়।
হুম, এটা ঠিক। আর ব্যর্থতার ব্যাপারটা, ফেল করলে তো অনেকেই আর এগোতে চায় না।
এখানেই লেখকের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরামর্শ, ব্যর্থতাকে শত্রু না ভেবে শিক্ষক হিসেবে দেখা।
শিক্ষক?
হ্যাঁ, বইতে বলা হচ্ছে প্রতিটা ব্যর্থতা আসলে কিছু শেখার সুযোগ। কেন হলো, কোথায় ভুল ছিল, এগুলো খুঁজে বের করলে পরের চেষ্টাটা আরও ভালো হয়। লেখক বলছেন, যারা সফল তারা যে ব্যর্থ হয় না তা নয়, বরং তারা ব্যর্থতা থেকে তাড়াতাড়ি শেখে আর আবার উঠে দাঁড়ায়।
বাহ, এটা খুব জরুরি একটা পয়েন্ট। আর কিছু?
তৃতীয় কৌশলটা হলো একটা কাজের রুটিন তৈরি করা। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বা নিয়মে কাজ করার অভ্যাস। এটা অনেকটা মাসল মেমোরির মতো। রোজ করতে থাকলে কাজটার অত কঠিন লাগে না, অভ্যাসে দাঁড়িয়ে যায়।
এই কৌশলগুলো, ছোট শুরু, ব্যর্থতা থেকে শেখা আর রুটিন বানানো, এগুলো তো আমরা কম বেশি শুনেছি। কিন্তু বইতে কি ব্যাখ্যা করা হয়েছে কেন এগুলো কাজ করে? এর পেছনের কারণটা কি?
হ্যাঁ, লেখক এর মনস্তাত্ত্বিক দিকগুলো ছুঁয়ে গেছেন। যেমন ছোট ছোট পদক্ষেপে যখন সাফল্য আসে, আমাদের ব্রেনের ডোপামিন রিলিজ হয়। এটা আমাদের ভালো লাগার অনুভূতি দেয়, আরও কাজ করতে ইচ্ছে করে।
ও, ইন্টারেস্টিং।
আর ব্যর্থতাকে যখন শেখার সুযোগ হিসেবে দেখি, তখন ব্রেন আর ভয় পায় না, বরং কৌতূহলী হয়ে ওঠে। ফলে ঝুঁকি নেওয়ার সাহস বাড়ে। আর রুটিন, এটা আমাদের ডিসিশন নেওয়ার যে ক্লান্তি সেটা কমায়। যখন একটা কাজ রুটিনে ঢুকে যায়, তখন প্রতিদিন করব কি করব না এই চিন্তাটাই করতে হয় না, কাজটা অটোমেটিক হয়ে যায়।
আচ্ছা।
লেখক বলছেন, এই মানসিক পরিবর্তনগুলোই আসলে আসল শক্তি। এগুলোই খারাপ সময়ও এগিয়ে যাওয়ার ভিত গড়ে দেয়। এটা শুধু উইল পাওয়ারের ব্যাপার নয়, এটা অভ্যাস আর মানসিকতার বিজ্ঞান।
বাহ, এই ব্যাখ্যাগুলো তো দারুণ! শুধু কি করতে হবে তা নয়, কেন আর কিভাবে কাজ করে সেটাও বোঝা গেল।
একদম।
এখন প্রশ্ন হল, এই দারুণ আইডিয়াগুলো, এই কৌশলগুলো, এগুলো বাস্তব জীবনে কাজে লাগাবো কিভাবে? বইতে কি কোনো প্র্যাকটিস বা অনুশীলনের কথা বলা আছে?
হ্যাঁ, অবশ্যই। লেখক শুধু তথ্য দেননি, প্রয়োগের কথাও বলেছেন। তিনি কিছু অনুশীলনের কথা বলেছেন যা এই ভাবনাগুলোকে অভ্যাসে আনতে সাহায্য করতে পারে।
কি রকম অনুশীলন?
যেমন ধরুন, রোজ সকালে নিজের জন্য খুব ছোট নির্দিষ্ট একটা লক্ষ্য ঠিক করা, কাজের হতে পারে বা নতুন কিছু শেখার।
আচ্ছা।
প্রতি সপ্তাহে অন্তত একটা নতুন কাজ শুরু করা, যেটা আগে করেনি বা করতে একটু ভয় লাগত। খুব ছোট কিছু হলেও চলবে।
ইন্টারেস্টিং।
যদি কোনো কাজে আশানুরূপ ফল না আসে, তাহলে হাল না ছেড়ে একটু বসে ভাবা কি কি কারণ হতে পারে, কোথায় ইমপ্রুভ করা যেত। এটা সম্ভব হলে লিখে রাখা।
লিখে রাখাটা জরুরি, তাই না?
হ্যাঁ, তাতে ভাবনাগুলো পরিষ্কার হয়। লেখক আরও উৎসাহ দেন নতুন আইডিয়া নিয়ে ভাবতে, সেগুলো কোথাও টুকে রাখতে। ব্যবসার আইডিয়া, লেখার প্লট বা কোনো সমস্যার সমাধান, যা কিছু হতে পারে।
আরেকটা বিষয় যেটা লেখক খুব গুরুত্ব দিয়েছেন, সেটা হলো প্রতিদিনের কাজের একটা ছোট ডায়েরি রাখা। আজ কি করলাম, কি ফল পেলাম, কি শিখলাম, এই ছোট নোটগুলো নিজের প্রগ্রেস বুঝতে আর মোটিভেশন ধরে রাখতে খুব সাহায্য করে।
এই অনুশীলনগুলো তো বেশ কাজের মনে হচ্ছে। এগুলো নিয়মিত করলে সত্যি হয়তো নিজের ভাগ্য নিজেই গড়ার পথে এগোনো সম্ভব।
ঠিক তাই। এই অনুশীলনগুলোর আসল উদ্দেশ্য হল কর্মই ভাগ্য গড়ে, এই মূল কথাটা যেন শুধু মাথায় না থেকে আমাদের প্রতিদিনের অভ্যাসে চলে আসে। লেখক বুঝাতে চেয়েছেন, ভাগ্য তৈরি করাটা একদিনের ব্যাপার নয়, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আর এই ছোট ছোট অনুশীলনগুলো সেই প্রসেসেরই অংশ। এর মাধ্যমে আমরা শুধু কাজই করি না, নিজেদের মনকেও তৈরি করি।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যে মূল বিষয়টা পেলাম তা হল, ভাগ্য আসলে বাইরে থেকে আসা কোনো গিফট নয়, বরং আমাদের নিজেদের কাজ, প্রস্তুতি আর লেগে থাকার ফল।
একদম।
বইটা আমাদের শেখাচ্ছে চুপচাপ অপেক্ষা না করে সক্রিয়ভাবে নিজের ভাগ্য গড়তে এগিয়ে যেতে। ছোট ছোট পদক্ষেপ, নিয়মিত চেষ্টা আর ভুল থেকে শেখার মানসিকতাই পারে আমাদের লক্ষ্যে পৌঁছাতে। সত্যি, ভাগ্য তাহলে আমাদের নিজেদের হাতেই।
একেবারে তাই। বইটার শেষের দিকের বার্তাও খুব শক্তিশালী। লেখক মনে করিয়ে দিচ্ছেন, ভাগ্য আপনার দরজায় এসে কড়া নাড়বে এই আশায় বসে থাকাটা একরকমের মায়া।
মায়া?
হ্যাঁ, বরং আপনি যখন দরজা খুলে বেরোবেন, কাজ করবেন, পৃথিবীর সাথে কানেক্ট করবেন, তখনই সুযোগগুলো আপনার চোখে পড়বে। তাই অপেক্ষা না করে আজ থেকেই শুরু করা দরকার। যে কোনো একটা ছোট পদক্ষেপ নিন, যা আপনার স্বপ্নের দিকে আপনাকে এক ইঞ্চি হলেও এগিয়ে নিয়ে যায়। কারণ বইটার নির্যাসে এটাই, মনে রেখো, কাজ না করলে ভাগ্য আসে না, তুমি নিজেই তোমার ভাগ্য গড়বে।
সত্যি অসাধারণ একটা বার্তা। আর আজকের আলোচনাটাও খুব ভালো লাগল। এই ভাবনাটা যদি সত্যি হয় যে কাজ করেই ভাগ্য গড়া যায়, তাহলে প্রশ্নটা তো নিজের কাছেই করা যায়, আজ এমন কোন ছোট কাজটা আমি করতে পারি যা আমার ভবিষ্যতের ভাগ্যকে একটু হলেও ভালো দিকে নিয়ে যেতে পারে?
একদম, এই প্রশ্নটা নিয়ে ভাবা যেতে পারে।
এই প্রশ্নটাই না হয় আজকের জন্য আমাদের ভাবনার বিষয় হয়ে থাকল।
নিশ্চয়ই।
আমাদের আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এটা আপনাদের ভাবনায় নতুন কিছু যোগ করেছে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাহলে
আর বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন, হয়তো তাদেরও এই ভাবনাগুলো কাজে লাগবে, তারাও প্রেরিত হবে।
হ্যাঁ, শেয়ার করাটা জরুরি, ভালো জিনিস ছড়িয়ে দেওয়া উচিত।
একদম। আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন।
ভালো থাকবে।